নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আর আপনাদের Traveller Jadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিবারের মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটা কথা মনে পড়ে গেল যে আমি কৃষ্ণনগর গেছিলাম মায়াপুর ঘুরতে। তা সেখানে আমি লোকাল ট্রেনের ভিডিও করেছিলাম, ট্রেন জার্নির রানাঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত প্রতিটা হল্টও কভার করেছিলাম। কিন্তু সেই ভিডিওটা আনফর্চুনেটলি আমি খুঁজে পাচ্ছিলাম না আমার ফোন গ্যালারিতে। যদিও বা খুঁজে পেলাম, ভাবলাম আপলোড দেবো, কিন্তু আপলোড দেওয়ার জন্য যে প্রথমে যে ইন্ট্রোটা আমি দিই, সেই ইন্ট্রো পার্টটা, যেটা যখন রেকটা ঢুকছিল কারশেড থেকে, সেই পার্টটুকু আমি ভিডিও করেছিলাম, ইন্ট্রো দিয়েছিলাম, সবই করেছিলাম। কিন্তু সেইটা আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে কোনো কারণবশত, সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। যার কারণে আমি নতুন করে অন্য একটা ভিডিওতে আমি ভয়েস দিয়ে ইন্ট্রোটা দিয়ে দিলাম আর আপনাদের বলে দিলাম, আর এর জন্য সরি। যাই হোক, আমি রানাঘাটে ওই ট্রেনে ওঠার পরেই ভিডিওটা স্টার্ট করেছিলাম, সেখান থেকেই এই ভিডিওটা পেয়েছি খুঁজে, আর সেইটাই আমি আজকে আপলোড দিচ্ছি। যাই হোক, ভিডিওটা এনজয় করুন। আর ওই ট্রেনে উঠে যে ভিডিওটা এ করেছি সেটার থেকেই আমি দেখাচ্ছি। যাই হোক, এরপরে এই ভিডিওটা চলে আসবে, তা এনজয় করুন ভিডিওটা।
এখন আমাদের ছেড়ে দিল রানাঘাট জংশন থেকে, নটা বেজে আঠাশ মিনিটে ছাড়লো, বাইশে ছাড়ার কথা ছিল, দেরি করেছে কারণ ওইদিকের ওই ওইদিকের ওই আপের ট্রেনগুলো লেটের জন্য লেটের জন্য দেরি করেছে ও অন্যান্য ট্রেনগুলোর জন্য। ওদিকে গেদে লোকাল লেট করার জন্য এটাকেও লেট করে দিল। যাই হোক, আমাদের লাইন মেন লাইনে আসছে। এখন আছে তিন নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে যাবে এক নম্বরের লাইনে। যাক, ট্রেন স্পিড নিক, তারপরে আমি দেখাচ্ছি। যাক বন্ধুরা, এক নম্বর আমাদের মেন লাইন ধরে এগোচ্ছে ট্রেন, আর ওপাশে একটা অ্যালস্টমের রেক দাঁড়িয়ে আছে, পিঙ্কি রেক, নারকোলডাঙ্গা কারশেডের ওটা। আর আমাদের তো রানাঘাট কারশেডের গাড়ি। যাক, স্পিড নেওয়া শুরু করেছে। ওটা শান্তিপুর শিয়ালদা আপে ডাউনে। আর এই লাইনের আমাদের প্রথম হল্ট আসবে কালীনারায়ণপুর জংশন, আর তার আগে চূর্ণী নদী পেরোবে, আর চূর্ণী নদী পেরোনো দেখাবো আপনাদের।
আজকে রানাঘাট থেকে ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা, কারণ আগের ভিডিওতে রানাঘাট অবধি দেখিয়েছিলাম। শিয়াল শিয়ালদা রানাঘাটের ভিডিও আছে আমার, সেই জন্য আজকে আর শিয়ালদা থেকে করিনি ভিডিওটা, এখান থেকে করলাম কৃষ্ণনগর পর্যন্ত। আর আমাদের একদম ওই সাইডের যে দুটো লাইন, ওই দুটো লাইন চলে যাচ্ছে গেদের দিকে, গেদে লাইনে। আর আমরা যাচ্ছি কালীনারায়ণপুর জংশনের দিকে, মেন লাইন আমাদেরটা, আর ওপাশেরটা ব্রাঞ্চ লাইন। আর ওখান থেকে আলাদা হয়ে গেল গেদে লাইন। আর আমরা যাচ্ছি কৃষ্ণনগর লালগোলা লাইনে, ডাউনে গেদে শিয়ালদা লোকাল ওপাশে। ও এদিকে ধনধান্য এক্সপ্রেস, প্রচুর ক্রসিং এই লাইনে আছে। যাক, কালানা কালীনারায়ণপুর আসলে আপনাদের সঙ্গে কথা বলছি। ছেদলোক তাহেরপুর থেকে, আর তাহেরপুরের কোড হচ্ছে টিএইচপি। তাহেরপুর এই লাইনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ স্টেশন, আর নিজেই ক্লাস ডি স্টেশন হওয়া সত্ত্বেও নিজেই পৌরসভা অঞ্চল। আর তাহেরপুরের বিখ্যাত হচ্ছে এই দুর্গাপুজো বিখ্যাত। এছাড়াও তাহেরপুরের থেকে প্রচুর প্যাসেঞ্জার হয় লাইনে, কারণ গুরুত্বপূর্ণ line Krishnanagar Lalgola main line. তবু দেখুন প্ল্যাটফর্ম ফাঁকা, পুরো পুরো ফাঁকা প্ল্যাটফর্ম, কিন্তু যখন ট্রেন আসবে তখন ভরে যাবে। আর জং প্রচুর গাছপালা, যেখানে কিছু থাকুক না থাকুক মানে অক্সিজেনের কোনো খামতি নেই এই লাইনে, যা দেখলাম এতক্ষণ পর্যন্ত। কিছু কোনো কিছুর সব কিছুর অভাব হবে, কিন্তু অক্সিজেনের কোনো অভাব হবে না। গাছপালা একদম ভরপুর আছে, পুরো চিরসবুজ লাইন, খুব কমই দেখা যায় এরকম চিরসবুজ লাইন এখন। আর তাহেরপুর হচ্ছে রানাঘাট ব্লকের মধ্যে পৌরসভা অঞ্চল, কিন্তু তাও শহর অঞ্চল কম এখানে। তা যারা গ্রামের দুর্গাপুজো দেখতে চান তারা অবশ্যই তাহেরপুরে আসবেন, কারণ তাহেরপুরে প্রচুর দারুণ দারুণ থিম করে দুর্গাপুজোয়। ওই পাশে মেন রোড, মারাত্মক স্পিডে চলছে গাড়ি, দেখুন পুরো চিরসবুজ লাইন।
আসছে আমাদের ট্রেন, আর চূর্ণী নদী পেরোবে এক্ষুনি, তো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে চূর্ণী নদী, অসাধারণ দৃশ্য। আর আমরা এসে গেলাম কালীনারায়ণপুরে, আর এখান থেকে আমাদের লাইন আলাদা হবে। তা কালীনারায়ণপুর ছাড়ুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ট্রেন এখন আমাদের ছেড়ে দিল কালীনারায়ণপুর জংশন থেকে। আর কালীনারায়ণপুরের কোড হচ্ছে কে এল ওয়াই এন। আর কালীনারায়ণপুর এই লাইনের রানাঘাটের পরে সেকেন্ড গুরুত্বপূর্ণ জংশন। কালীনারায়ণপুর থেকে লাইন আলাদা হয়। আমরা যদি ডাউনের দিকে দেখি তো ডাউনের দিক থেকে একটা লাইনে আমরা যে দিক থেকে এলাম রানাঘাটের দিক থেকে এসে একটা লাইন মেন লাইনে আমরা যেদিকে যাচ্ছি কৃষ্ণনগর চলে যাবে, আর একটা লাইন চলে যাবে বাঁ দিকে ওই পাশে শান্তিপুরের দিকে চলে যাবে একটা লাইন। আর আমরা যাচ্ছি মেন লাইনে, শান্তিপুরেরটা ব্রাঞ্চ লাইন, আর এটা আমাদের মেন লাইন লালগোলা, এটা যাবে কৃষ্ণনগর পর্যন্ত। আর আর কালীনারায়ণপুরে এই চূর্ণী নদীর পাড়ে অবস্থিত। আর এখান থেকে শান্তিপুর এবং কৃষ্ণনগর যাওয়ার যোগাযোগ ব্যবস্থাটাও ভালো। আর এই পাশ দিয়ে গিয়ে আপনারা আড়ংঘাটা চলে যেতে পারবেন ডান দিক দিয়ে, আর যাতায়াত ব্যবস্থা দারুণ উন্নত। আর কালীনারায়ণপুরের পরে আমাদের হল সেকেন্ড হল্ট আসবে আমাদের বীরনগর। তারপরে বীরনগর আসলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই লাইনের স্টেশনের ডিস্টেন্সগুলো অনেক বেশি বেশি বেশি। তো দেখুন বীরনগর পর্যন্ত অনেকটাই ডিস্টেন্স আছে ভালোই। আমি এখনও প্ল্যাটফর্মই দেখা যাচ্ছে না ওই স্টেশনে, যেহেতু গ্রামের সাইড। যাই হোক, বীরনগর আসলে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা আপনারা এনজয় করতে লাগুন। আর একটা ফ্যাক্ট, অন্য অন্য ট্রেন যে জালালখালি হল্ট থামে না, কিন্তু আমাদের এই ট্রেনটা জালালখালি হল্ট থামবে। আর আমি জালালখালি হল্ট কভার করব, যেহেতু থামবে তাই কভার করব। তা দেখি আপাতত বীরনগর আসুক, তারপরে আপনাদের দেখাচ্ছি। ট্রেন এখন আমাদের ছেড়ে দিল বীরনগর স্টেশন থেকে। বীরনগরের কোড হচ্ছে বিআইজে। আর বীরনগর হচ্ছে কৃষ্ণনগর কালীনারায়ণপুরের মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশন, ক্লাস ডি স্টেশন। আর এই স্টেশনে সমস্ত কৃষ্ণনগর লোকালেরই স্টপ আছে। আর কৃষ্ণনগর লোকাল খুবই কমই দেয়। আর তাছাড়া লালগোলা লোকালেরও স্টপ আছে কোনো কোনো, এই যেমন এটা লালগোলা লোকাল আমাদের। আর এই লাইন থেকে প্রচুর প্যাসেঞ্জার এখান থেকে ওঠে। আর কৃষক স্পেশালেরও এখানে স্টপ আছে। আর গ্রাম পঞ্চায়েত অঞ্চল, পৌরসভা না বীরনগর। আর এরপরে আসবে তাহেরপুর, বীরনগরের পরের হল তাহেরপুর আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর তাহেরপুর তাহেরপুর পর্যন্ত কিন্তু প্রচণ্ড ডিস্টেন্স আছে, যেমন বীরনগর পর্যন্ত এলাম, এতটাই ডিস্টেন্স প্রায়। যাই হোক, তাহেরপুর আসলে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ট্রেন এখন আমাদের ছেড়ে দিল বাদকুল্লা থেকে, দেখুন এখনও দশ মিনিট লেটে চলছে। আর বাদকুল্লার কোড হচ্ছে বিডিজেড। আর বাদকুল্লা লাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেশন, মানে কৃষ্ণনগরের পরে। আর বাদকুল্লা থেকে ভালোই ভিড় হচ্ছে, দেখুন মোটামুটি ভালোই লোক হলো। তা যাই হোক, তাও ভিডিও করছি এখনও পর্যন্ত। আর এর আগের ভিডিও যেই রুটে হয়েছিল ওই রুটে এই টাইমে মানে নটা বাহান্ন, এখন দশটার সময়, মানে বারাসাত রুটে ভিডিও করেছিলাম আগের, ওই দিকের থেকে অনেকটাই কম আছে, কারণ ওইদিকে এই টাইমে ভিডিও করার সাহস আমার হয়নি, ওই জন্য সেদিনকে দুপুরে করেছিলাম। কারণ ওইদিকে ভিডিও করতে গেলে এতক্ষণ ফোন কোথায় থাকতো, আমি কোথায় থাকতাম সেটা আলাদা ব্যাপার। আর যাই হোক, এর পরের হল্ট আসবে আমাদের জালালখালি হল্ট। জালালখালি হল্ট রীতিমতো থামে না কোনো ট্রেন, কিন্তু এই ট্রেন থামবে যা অ্যাপে দেখাচ্ছে। চলুন জালালখালি আসলে আপনাদের দেখাচ্ছি। আর এই রুট হচ্ছে দ্বিতীয় বনগাঁ রানাঘাটের মতো স্প্রিন্ট। যাই হোক, বাদকুল্লা আসলে দেখাচ্ছি। বন্ধুরা, ট্রেন এখন আমাদের এসে পৌঁছে গেল জালালখালি হল্টে। জালালখালির কোড হচ্ছে জে কে এল, আর এটাও ক্লাস ডি স্টেশন। আর যতবার এসছি এই লাইনে তার মধ্যে একবারও আমি দাঁড়াইনি এখানে, আর আজকে দাঁড়াচ্ছে ফার্স্ট টাইম এখানে হল্ট দিল এই ট্রেন, তার জন্য এই ট্রেনটা এলাম যে এই ট্রেনটা হল্ট দেয় বলে এখানে। তা ওটাও দাঁড়িয়েছে, ওটা কৃষ্ণনগর সিটি শিয়ালদা, ওটাও রানাঘাট কারশেডের গাড়ি, অ্যালস্টম রেক থ্রি ফেস। ছেড়ে দিল জালালখালি হল্ট থেকে। আর ওটা এখনও ছাড়লো না, তা আগে ঢুকলো তাও ছাড়লো না এখনও। আর দুটোই রানাঘাট কারশেডের গাড়ি, আর দুটোই একই সিরিজের, ওটাও অ্যালস্টম রেক। জালালখালির পরের হলটি আসছে আমাদের কৃষ্ণনগর সিটি জংশন। কৃষ্ণনগর সিটিতে নেমে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আর দেখুন এই লাইনের গাছগুলো দেখুন একবার সাইডে, দারুণ দারুণ।
যা কৃষ্ণনগর আসলে তারপরে কৃষ্ণনগর নেমে আপনাদেরকে দেখাচ্ছি। কৃষ্ণনগরে নেমে পড়লাম আমরা। আর আমার চ্যানেলে প্রথমবার ফার্স্ট টাইম কৃষ্ণনগরে নামলাম, মানে আমার ভিডিও করতে, এর আগে অনেকবার এসেছি। ট্রেনটা চলে যাচ্ছে। কৃষ্ণনগরের কোড হচ্ছে কে এন জে। আর কৃষ্ণনগর হচ্ছে এই লাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেশন। আর এখানে যারা নামে ম্যাক্সিমাম লোক মায়াপুর যায়, তার জন্য নামে। তাছাড়াও কৃষ্ণনগর হচ্ছে এই লাইনের সবথেকে বড় শহর, রানাঘাটের পরে সবথেকে বড় শহর কৃষ্ণনগর। আর এখানে জগদ্ধাত্রী পুজো সবথেকে পুরনো, এখান থেকে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল। আর কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রর নামে খুবই ফেমাস। আর এখানে আছে গোপাল ভাঁড়ের বাড়ি, ফেমাস। তো যাই হোক, আমরা এখন চলে যাব এতে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সটে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। বাই।